এই যে মহারানী বলবে থেকে যাও।
এটা খাবি ওটা খাবি নিয়ে যা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অল্প অল্প ভালো আছি, কারণ এখন একটু বেরোচ্ছি আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড মেঘও আছে। এদিকে আমার বর, এদিকে আমি, আর আমার সোনা বাবা রয়েছে ঘরে। মা আসলাম, মনা কিন্তু ঘরে যাও। তো চলো, এই দেখো কি বৃষ্টি হয়েছে দেখাবো। এই দেখো আমার বর, ঠিক আছে? জুতো পরে নিই তারপরে বেরোই। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, পুরো জলে জলাগার হয়ে গেছে। জল মানে বৃষ্টি হলে আমাদের এখান থেকে জল বেরোতে পারে না। দেখো অবস্থা, দেখো জল, দেখো জলে পুরো থই থই করছে। এই তুমি মাথা আঁচড়াওনি? এটা স্টাইল। চলো সামনে চলো, জলের মধ্যে আমি উঠবো নাকি? দেখো আর একটু বৃষ্টি হলে আমাদের সিঁড়িতে পুরো জল উঠে যাবে। ভাবা যায় আর কোথাও বোধহয় এত জল নেই। ও বাবা, ও বাবা, উঠবো? পুরো রাস্তা এরকম জল। অবস্থা দেখো, আমি যখন বাইকে উঠি ওই ওই এই পাশের এই যে কাদটা দেখছো না, এটা পুরো উঁচু করে থাকে। আমি কেন যে মারি, কেন কেন যে কেন যে মারি, কেন যে মারি। উঠবো? দেখ,
আমরা যেতাম হচ্ছে গতকালকে, কিন্তু গতকাল বৃষ্টির জন্য বেরোতে পারিনি। আজকেও কিন্তু সেম বৃষ্টি, তবে আজকে মানে এতটাই দরকার, আজকে আর বৃষ্টির জন্য ওয়েট করলাম না। আমরা কিন্তু দুজন ব্যাগে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি।
হঠাৎ করে
কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আর হ্যাঁ তোমাদেরকে কিন্তু একটা জিনিস দেখালাম, খেয়াল করেছো যে আমার মানে সিঁদুর পরানি সেটাই দেখলাম যে পুরো ইনকমপ্লিট রয়ে গেছে। আর আকাশে তো খুব মেঘ দেখতেই পাচ্ছ, আর এই মেঘেই কিন্তু মানে এরকম মেঘেই কিন্তু বৃষ্টি হয়। যাই হোক, তারপরে দুটো কাজ নিয়ে বেরিয়েছি, চলে আসলাম একটা কাজে। আর হঠাৎ করে কেন এই অবস্থায় অসুজ গায়ে নিয়ে কেন বাপের বাড়ি যাচ্ছি সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করব, তার জন্য তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টে একটা দরকারে যাচ্ছি, কারণ এখানে যাব হচ্ছে ব্লাউজ বানাতে। ব্লাউজ যে পুজোর সময় শাড়িগুলোগুলো কিনেছিলাম না, সেই শাড়িগুলোর না ব্লাউজ পিস কেটে রেখেছি কিন্তু বানানো হয়নি। তখন তো আমি অর্ডিনারি কিনে নিয়েছি, কিন্তু ব্লাউজ তো ব্লাউজ পিসগুলো তো সুন্দর, ইচ্ছা হয়েছে বানাতে। তো চলে আসলাম এই দোকানে। তো দোকানে এসে দেখি দোকানের মালিক নেই, তো আবার নেমে যাচ্ছি। আর যখন ফিরবো বনগাঁ থেকে ফেরার পথে তখন হচ্ছে ব্লাউজগুলো বানাতে দিয়ে যাব। তারপরে চলে এলাম হচ্ছে পাম্পে তেল ভরার জন্য। তো তেল ভরে নিয়ে চলো এবার বেরোবো।
আমরা হাফ রাস্তা চলে এসেছি, ছাতা বের করেছিলাম, তারপরে আবার ছাতাটা ব্যাগে ঢুকিয়ে রাখলাম। বুদ্ধি করে একটা ছাতা ব্যাগ এনেছিলাম তাই, ঠিক আছে? তো ব্যাগের মধ্যে ছাতাটা রেখে দিলাম, হালকা হালকা ছাতাটা ভিজেছে। তো প্রচন্ড শীত করছে, আর আমি মাথায় ওড়নাটা জড়িয়ে নিলাম যাতে মাথাটা না ভেজে। মাথায় ভিজলেই তো মানে ঠান্ডা লেগে যাবে, তাই না? তো চলো হাফ রাস্তা এসেছি, মানে চাঁদপাড়া পার করলাম, আর বনগাঁয় যেতে আর আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। হয়তো আবার বাড়িতেও যেতে পারি, নয়তো আবার বনগাঁ থেকে ঘুরে চলে আসতে মানে দেখা যাক যেটা হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো আজকে কিন্তু রাস্তায় লোকজন একদমই কম, তাই না বলো? লোক আছে রাস্তায়, লোক কম, বৃষ্টি হচ্ছে তো লোক বেরোবে কি? সবাই তো আর আমাদের মতো না, আমাদের মতো না গো। আমরা কিন্তু একটা দরকারেই বেরিয়েছি, বিশেষ দরকার। তো দরকার না হলে হয়তো বেরোতাম না বৃষ্টির মধ্যে, মানে ঘরে ভিজে যাচ্ছে, ঠিক আছে? তো চলো যাই হোক, চায়ের দোকানে। এখন আমার বরের চা খাওয়ানি বেরিয়েছি, চা খাওয়ানি। কেউ নেই, পথ যদি লাগে
চলে এসেছি আমাদের বাড়িতে, কি মজা। চলো চলো সামনে চলো। এই দেখো কোথায় এসেছি।
ওই জন্য ঢুকিনি,
সাইড করো, সাইড করে নামি। এই যে ব্যাগ, দাদা দাদা ব্যাগটা নামাই দাও। তা দাদা তুমি চলে যাও, ঢোকাতে হবে না, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ চলো।
ফার্স্টেই চলে এলাম হচ্ছে আমার গোপু সোনাকে দেখতে আগে। তোমাদেরকে তো শেয়ার করিনি, কারণ আমাদের অসুখ পড়েছে তো, তার জন্য তো গোপু সোনাকে সেবা দিতে পারবো না, যেহেতু প্রতিষ্ঠা করা গোপাল। কারণ যদি সেবা দিই গোপালকে দেওয়া যায়, কিন্তু যদি দিই আমাদের গুরুদেব বললো তাহলে প্রতিষ্ঠাটা নাকি কেটে যাবে। তো ওর জন্য আমি কিন্তু সঙ্গে সঙ্গেই দাদা বৌদিকে ফোন করে আমার গোপুসোনাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর এটা হলো আমার বড় পিসি, অনেক বয়স হয়েছে, সবার থেকে বড়, তাই বড় পিসিকে একটু ব্লগে নিয়ে নিলাম। ভাব বললাম যে পিসি তোমাকে আমি একটু ব্লগে নিয়ে নিই, কারণ তোমার তো অনেক বয়স হয়েছে। বলছে হ্যাঁ আমি তো মরেই যাবো বল। আমি বলছি হ্যাঁ এটাই আমরা দেখে রাখবো। তো যাই হোক, এই হলো বিশেষ কারণ। কারণটা হলো এই যে ওষুধ নিতে এসেছি, কারণ আমার শরীরটা ভালো নেই, এই কয়দিন ওষুধ নিতে আসবো আসবো করে মানে আর আসা হচ্ছিল না। আর হচ্ছে এই ওষুধটা না আমার প্রচণ্ড প্রচণ্ড কাজ হয়েছে, আগে একবার নিয়ে এসেছিলাম, তো নিয়ে আসার পরে আমি মোটামুটি ঠিক আছি বলে আবার ওষুধ শেষ হয়ে গেছে বলে ওই জন্য তাড়াহুড়ো করে বৃষ্টির মধ্যে ছুটেছি বাপের বাড়িতে ওষুধ আনার জন্য, ঠিক আছে। তো যাই হোক, তারপরে দেখো এখানে বাবু কিছু খাবার দাবার দোকান থেকে নিয়ে এসেছে। আমরা তো কিছু খেতে পারছি না, কারণ ওই যে একই কথা, নিরামিষ চলছে, কি খাবো কি দেবে, রাস্তায় বেরিয়েও কিছু খেতে পারছি না, পেটে কিন্তু প্রচণ্ড খিদে। তো দেখো এদিকে কিছু ফল কাটলো, ফল একটা দুটো খেলাম, খাই তো নি।
ফার্স্টে ভাবলাম কি এসে ঘরের ভিতরে ঢুকবো না, এসে প্রথমে উঠোনে দাঁড়ালাম, তারপর উঠোন থেকে উঠে সিঁড়িতে বসলাম, সিঁড়ি থেকে উঠে বারান্দায় বসলাম, বারান্দা থেকে এবার ঘরেই চলে
কত কাজের জিনিস হয়েছে, কত সুবিধা হয়েছে কাজের। সামনে একবার তালা মেরে পিছনে দরজা।
ও ও পাশে তালা দেওয়া থাকে, ওটা তালা দেওয়া থাকে।
আসলাম। এবার বেশিক্ষণ থাকলে এই যে মহারানী বলবে থেকে যাও।
চা।
চা, সন্ধ্যার টিফিন খাইয়েই যাচ্ছ। দেখো এদিকে চা আসা, চা বানালো, দুধ চা, লিকার চা।
নেটটা ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে না, নেটটা ভালো করেছে।
আমার জন্য লিকার চা হয়েছে, তোমাদের দাদাভাইয়ের জন্য দুধ চা গেল।
ওই ঘরে নেট আছে, ওই ঘরে নেট আছে, যে করেছে ভালো করেছে নেটটা।
তারপরে আবার কতগুলো ফল কেটেছে গেল, তারপরে আবার সঙ্গে ছিল মিষ্টি গেল, তারপরে আবার দেখালাম তো বুট ভাজা, কটকটি ভাজা, আর বলছি কি খাবি ভাবা যায়।
অনেক নাও
এইদিকে মনাটাকে বাড়ি রেখে এসেছি, হ্যাঁ মানে খারাপ লাগছে।
আমি খাবো না,
এই দেখো আমার আমার সোনা মাম্মা, একটা হামি দাও, আরেকটা দাও, হুম আরেকটা নেই, হুম এইগুলো যদি
আদা দিয়ে করিস।
খালি আর খাওয়া যায়?
এই যে রান্নাঘর, হ্যাঁ এই দেখো রান্নাঘর, এই দেখো আমার মাম্মা।
বাপের বাড়িতে আসলে না গল্পই মানে শেষ হয় না। চা কিন্তু আমার প্রায় ঠান্ডা হয়ে এসেছে, কখন চা করেছে বৌদি, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের চা প্রায় শেষের দিকে, কিন্তু আমি কিন্তু এখন শুরু করলাম। তো চলো এখন আর কিছুক্ষণের অপেক্ষা, এখনই বেরিয়ে পড়বো। এদিকে বাইরে কিন্তু চিরি চিরি বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো দাদা বৌদি আর বিস্কুট খাচ্ছে না, কারণ বাড়িতে না সবার জ্বর, ওরা কেউ কিছু খেতে পারছে না, সবার চেহারা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আমি তো ওষুধ আনতে গেছি, আরও ভাবলাম সবার জ্বর বেশ, আজকে দশ দিন ধরে সবারই জ্বর, ভাবলাম যাই একটু দেখেও আসি, তো ওই জন্য গেছিলাম। তো দেখো পপকর্ন আর চা একসাথে খেতে বেশ ভালোই লাগলো, আমি কখনো খাইনি, আজকে একটা মুখে দিলাম, বেশ টেস্ট লাগলো। তো দেখো এই শাড়িটা হচ্ছে আমার বৌদির বাপের বাড়ি থেকে পুজোর সময় দিয়েছে, সেটাই আমাকে দেখালো।
তো আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছে, মানে গাইঘাটাতে আছি, আর জোর বৃষ্টি নেমেছে। তোমাদের দাদাভাই গেলে হচ্ছে আমার ছেলের জন্য একটা কমপ্লান নিয়ে আসতে। আর এইদিকে দেখো কত বৃষ্টি হচ্ছে, মানে এতক্ষণে যা ভিজিনি এইটুকু যেতে যেতে পুরো আমরা ভিজে যাবো এখন, ঠিক আছে? চলো চলো, ওই যে আসছে, ওই দেখো পড়ছিল। আমি বললাম ছাতা নিয়ে যাও, ছাতা নিয়ে গেল না, বৃষ্টিতে ভিজতে এত ভালোবাসে। ওই যে, আর আমরা এখন কোথায় আছি জানো? ওই যে লেখা আছে কই, কি বাবা, ওই যে যে আলো জ্বলছে, গাইঘাটা থানা, গাইঘাটা থানার সামনে দাঁড়িয়ে আছে।
দেখি দেখি, এই যে কমপ্লান, বললাম একটা হরলিক্স নাও, তুমি নিলে কমপ্লান।
হরলিক্স ভালো না, তা নিয়ে আসছি না।
এটা তো লম্বা হয়, কমপ্লানটা তো লম্বা হয়, ও তো লম্বা আছে তো।
হ্যাঁ লম্বা হোক, আমার একটু লম্বা দরকার। হুম, আমার আরো লম্বা দরকার।
তুমি খাও বরঞ্চ কাজে নেই, তুমি খেলে কাজে দেবে, কারণ তুমি হচ্ছে নাটা।
ধরো হরলিক্স এনে এসে খেলে খায় না, কতগুলো এনে এনে ফেলে দিয়েছি, জায়গা জায়গা হয়ে ফেলে দিতে হয়।
ওটার মধ্যে ধরবে না, আমার এই ব্যাগে দাও। আসলাম বাড়িতে এসে চেঞ্জ করলাম, আর আমার এত শীত করছে বাড়িতে আসার পরেই দেখো এখন কাঁথা গায়ে দিয়ে আমি বসে আছি, মানে এত ঠান্ডা লাগছিল, মানে মনে হচ্ছে কি যে পুরো শীতকাল পড়ে গেছে, আমার এত ঠান্ডা লাগছে। ফ্যান ফ্যানও বন্ধ করে রেখেছি। এদিকে আমার শীত করছে, আমি যেহেতু বাইরে ছিলাম, আর আমার ছেলে দেখো গরমে কষ্ট পাচ্ছে। ঠিক আছে, তো চলো। আর মা হচ্ছে কি পাঠিয়েছে দেখবা, দাঁড়াও। অনেক আগে যখন আমার বিয়ে হয়নি, এই বুট যে কি ভালো খেতাম। এগুলো কি বুট ভাজা বলো তো? হলুদ কালারের যে বুট ভাজাগুলো দারুণ লাগে খেতে। সে বিয়ের আগে খেয়েছি, আর আজকে যেই আমার বাবা কিনে নিয়ে এসছে, আমি যে দেখে এত খুশি হয়েছি। তো বাবা বললো এই বুট কটা তাহলে তুই বুট ভাজাগুলো নিয়ে যা, প্যাকেট ধরে আনছিল। আমি বলছি না, তুমি এই কটাই দাও, এই হেভি শক্ত খেতে। আর তার সঙ্গে দিয়েছে কিছু লক্ষ্মী পুজোর প্রসাদ, তার সঙ্গে সজনে ডাঁটা, পেঁপে, ঠিক আছে দেখাচ্ছি দাঁড়াও, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। দেখো না শীত করছে, এদিকে দেখো কত জামা কাপড় আমার সব জড়োসড়ো করা আছে। আর এই যে বাড়ি এসে ব্যাগটা এখানে কোনো রকম ফেলে আমি আগে চেঞ্জ করেছি। এই যে মা দিয়েছে হচ্ছে দিয়েছে হচ্ছে পেঁপে, রয়েছে হচ্ছে নজনে ডাঁটা, এখানে রয়েছে হচ্ছে একটা চালতা, আর এই নিচেও রয়েছে পেঁপে। আমাদের গাড়ি সব মানে বাড়ির গাছে, সবগুলো বাড়ির গাছে, বুঝতে পেরেছো? এই তো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।